আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে টাইলস ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে আপনারা নেম প্লেট বানাতে চান, নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। যেমন আপনি বাসার সামনে একটা নেম প্লেট লাগালেন, ধরেন হচ্ছে এখানে লিখলেন, এটা হচ্ছে এক ভাই প্রবাসী ভাই অর্ডার করেছে বিদেশ থেকে, ওনার নাম হচ্ছে ব্যাপারী আর কি, ব্যাপারী বাড়ি আর কি, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ব্যাপারী বাড়ি মোহাম্মদ আওলাদ হোসেন, পিতা মরহুম মোহাম্মদ শাহাবুদ্দিন ব্যাপারী, হচ্ছে পরিচয়কান্দি। তো এই ধরনের হচ্ছে টাইলস আপনারা নেম প্লেট আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। এই টাইলসটা হচ্ছে এমন একটা টাইলস, আপনারা চাবি দাও তো, এই দেখেন এটা হচ্ছে একটা এই টেস্টার, এটা দিয়ে যে দেখতে পাচ্ছেন আমি
উঠবে না বা কোনো স্ক্র্যাচ পড়বে না। তো এটা যাবে হচ্ছে নেত্রকোনা, এটা যাবে হচ্ছে ভোলায়। তো আমরা সারা দেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই জিনিসগুলো পাঠিয়ে থাকি। আপনি চাইলে অনলাইনে আমাদের কাছে অর্ডার দিয়ে এসব কিছু বানিয়ে নিতে পারবেন। আবার যখন আমরা এই জিনিসগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি, কুরিয়ারে যখন আমরা পাঠাই তো কুরিয়ারে থেকে নেয়ার থেকে আমরা প্রেফার করি যে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে, কেননা কুরিয়ারে পাঠালে দুই একটা ভেঙে যেতে পারে, দশটা পাঠালে দুটো ভেঙে যায়। কুরিয়ার তো আর ওই মতো আমাদের কাছ থেকে ইয়ে নেয় না। তো কুরিয়ারে যখন আমরা জিনিসগুলো পাঠিয়ে থাকি তখন কিন্তু কুরিয়ারের যে রিস্কটা থাকে সেই রিস্কটা সম্পূর্ণ আপনার থাকবে। আর আমাদের সিস্টেম হচ্ছে আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি যখন দিবেন তখন ফুল টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তো আমরা যখন কুরিয়ারে পাঠাই তখন কিন্তু এই ধরনের ককশিটটা ব্যবহার করি। এই ককশিটটা ব্যবহার করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই। যথেষ্ট চেষ্টা করে ভালো করে র্যাপিং করার জন্য। তারপরেও অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ভেঙে যেতে পারে, কারণ কুরিয়ারের গাড়িগুলো তো আর আমাদের কথা মতো চলবে না। আমরা উপরে কাচের মালামাল বা এই ধরনের কিছু লেখা লিখে দিই, ইঙ্গিত দিয়ে রাখি যে এটা সাবধানভাবে নিয়ে যাবেন। তো এই যে অ্যাম্বুশ করা কিন্তু ঠিক আছে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একটা কাঁচি। কাঁচিটা দিয়ে যদি আমি এই লেখাগুলো এইভাবে করি, কাছ থেকে যদি দেখাই, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, না টাইলসে না লেখার কোনো ধরনের ক্ষতি হবে। প্রত্যেকটাই কিন্তু আপনারা এই ধরনের অ্যাম্বুশ।
পাচ্ছেন এটা এক হাজার টাকা, এটা পাশের দিকে এদিকে দশ, এদিকে ষোলো, দশ ষোলো, এক হাজার টাকা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা দেশে আসেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বুশ। হ্যাঁ, এটা একটা অ্যাম্বুশ। যদি এরকম আপনি হলো এই করা হয়, এই যে এরকম, এটা কিন্তু টাইলস, এই লেখাটা উঠবে না, টাইলস ভেঙে যাবে কিন্তু লেখা উঠবে না। হ্যাঁ, তো আপনারা এই টাইলসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি কি নাম লিখবেন সেই নাম লেখাটা পাঠাবেন, আপনাকে প্রুফ পাঠাবো। তারপরে হচ্ছে আপনি হচ্ছে অর্ডার করলে আমরা এটা বানিয়ে দিব। কুরিয়ারের মাধ্যমে নেওয়া যায়, তবে কুরিয়ারের মাধ্যমে নিলে ভাঙার সম্ভাবনা থাকে, হাতে নিলে ভালো হয়। তো আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম, আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি কি নাম লিখবেন লেখাটা পাঠাবেন, এইভাবে আপনারা নিতে পারবেন এই নেম প্লেটগুলো।
চান এই মতো, তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে এই ধরনের নেমপ্লেট গুলো নিয়ে নিতে পারেন। এই ধরনের nameplate গুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদের থেকে এই ধরনের nameplate গুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এগুলো কয়েকটা ডিজাইনের হয়ে থাকে, আপনি যে ডিজাইনটা দিবেন আমরা কিন্তু সেটাই আপনাকে করে দিব। দেখুন এগুলো একদম হচ্ছে অ্যাম্বুশ করা, ঠিক আছে, অ্যাম্বুশ করা। আর এই সাইডের ডিজাইন গুলো কিন্তু সম্পূর্ণটাই অ্যাম্বুশের উপরে। এটা হচ্ছে টাইলস, টাইলসের উপরে অ্যাম্বুশ করা। এগুলো যদি আপনি কোনো কিছু দিয়ে ঘষেও থাকেন তারপরে এই লেখাগুলো উঠবে না বা কোনো স্ক্র্যাচ পড়বে না। তো এটা যাবে হচ্ছে নেত্রকোনা, এটা যাবে হচ্ছে ভোলায়। তো আমরা সারা দেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই জিনিসগুলো পাঠিয়ে থাকি। আপনি চাইলে অনলাইনে আমাদের কাছে অর্ডার দিয়ে এসব কিছু বানিয়ে নিতে পারবেন। আবার যখন আমরা এই জিনিসগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি, কুরিয়ারে যখন আমরা পাঠাই তো কুরিয়ারে থেকে নেয়ার থেকে আমরা প্রেফার করি যে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে, কেননা কুরিয়ারে পাঠালে দুই একটা ভেঙে যেতে পারে, দশটা পাঠালে দুটো ভেঙে যায়। কুরিয়ার তো আর ওই মতো আমাদের কাছ থেকে ইয়ে নেয় না। তো কুরিয়ারে যখন আমরা জিনিসগুলো পাঠিয়ে থাকি তখন কিন্তু কুরিয়ারের যে রিস্কটা থাকে সেই রিস্কটা সম্পূর্ণ আপনার থাকবে। আর আমাদের সিস্টেম হচ্ছে আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি যখন দিবেন তখন ফুল টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তো আমরা যখন কুরিয়ারে পাঠাই তখন কিন্তু এই ধরনের ককশিটটা ব্যবহার করি। এই ককশিটটা ব্যবহার করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই। যথেষ্ট চেষ্টা করে ভালো করে র্যাপিং করার জন্য। তারপরেও অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ভেঙে যেতে পারে, কারণ কুরিয়ারের গাড়িগুলো তো আর আমাদের কথা মতো চলবে না। আমরা উপরে কাচের মালামাল বা এই ধরনের কিছু লেখা লিখে দিই, ইঙ্গিত দিয়ে রাখি যে এটা সাবধানভাবে নিয়ে যাবেন। তো এই যে অ্যাম্বুশ করা কিন্তু, ঠিক আছে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটা কাঁচি। কাঁচিটা দিয়ে যদি আমি এই লেখাগুলো এইভাবে করি, কাছ থেকে যদি দেখাই, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, না টাইলসে না লেখার কোনো ধরনের ক্ষতি হবে। প্রত্যেকটাই কিন্তু আপনারা এই ধরনের অ্যাম্বুশ করার ভিতরে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের বিশ নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো সরাসরি নিয়ে যেতে পারবেন। আর আমাদেরকে অর্ডার দিতে, অনলাইনে অর্ডার দেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এটাতে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।